দাজ্জাল কিয়ামতের আগমনের সবচেয়ে বড় ফিতনার প্রতীক। হাদিসে বর্ণিত হয়েছে যে পৃথিবীতে তখন দুর্নীতি, অবিশ্বাস, সামাজিক অবক্ষয়, যুদ্ধ ও বিশৃঙ্খলা থাকবে। মানুষ নৈতিকতা, সততা এবং ঈমান থেকে দূরে সরে যাবে। অনৈতিকতা, প্রতারণা, লোভ, অহংকার ও অবিশ্বাসের প্রভাব পুরো সমাজে ছড়িয়ে পড়বে। এই সময়ে মানুষ ধনসম্পদ, আরামসুখ, প্রযুক্তি এবং ক্ষমতার পিছনে এতটাই ব্যস্ত থাকবে যে তারা সহজেই বিভ্রান্ত হবে। দাজ্জালের আগমন এই দুর্বল সময় হবে যখন মানুষের হৃদয় আল্লাহর প্রতি অমনোযোগী এবং ঈমান দুর্বল। যদিও আমরা জানি না কখন তিনি আসবেন, তবে পৃথিবীর এই সংকটময় পরিস্থিতি তার আগমনের পূর্বাভাস হিসেবে দেখা দিতে পারে। দাজ্জালকে চিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল তার শারীরিক বৈশিষ্ট্য। হাদিসে বর্ণিত হয়েছে যে তার এক চোখ অন্ধ এবং অন্য চোখ সম্পূর্ণ ঠিক থাকবে। কপালে লেখা থাকবে বড় অক্ষরে কাফির, যা বিশ্বাসীদের জন্য একটি সতর্কবার্তা। তিনি মানুষের চেয়ে দৈহিকভাবে শক্তিশালী ও ভয়ঙ্করভাবে প্রলুব্ধকর হবেন। তার উপস্থিতি দেখলেই মনে হবে যে তিনি মানুষের বিশ্বাস এবং ঈমানকে পরীক্ষা করতে এসেছেন। এই শারীরিক চিহ্নগুলো দাজ্জালকে অন্যদের থেকে আলাদা করে চেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। দাজ্জালের ক্ষমতা অত্যন্ত বিপজ্জনক। তিনি মানুষের দৃষ্টি বিভ্রান্ত করতে পারবেন, মায়াজাল দেখাতে পারবেন, রোগ নিরাময়, খাদ্য ও পানীয় প্রদর্শন এবং মানুষের আকাঙ্ক্ষা প্রলুব্ধ করার মতো ক্ষমতা রাখবেন। অনেক মানুষ তার ক্ষমতার মায়াজালে বিভ্রান্ত হয়ে সত্য ও মিথ্যা আলাদা করতে পারবে না। হাদিসে বলা হয়েছে, এই ফিতনা থেকে বাঁচার একমাত্র পথ হল আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, ঈমান দৃঢ় রাখা এবং সতর্ক থাকা। দাজ্জাল মানুষের ধৈর্য, অন্তর্দৃষ্টি এবং বিশ্বাস পরীক্ষা করবেন। যারা প্রস্তুত থাকবে তারা সহজেই তার প্রলোভন ও বিভ্রান্তি এড়াতে সক্ষম হবে। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামের নির্দেশনা স্পষ্ট। প্রতিদিন সূরা কাহফের প্রথম দশ আয়াত পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আয়াতগুলি দাজ্জালের মায়াজাল ও বিভ্রান্তি থেকে আমাদের রক্ষা করে। এছাড়াও নিয়মিত দোয়া, আল্লাহর স্মরণ এবং ঈমান অটুট রাখা অপরিহার্য। সতর্ক থাকা এবং ধর্মীয় চেতনা বজায় রাখার মাধ্যমে আমরা দাজ্জালের ফাঁদ থেকে মুক্ত থাকতে পারি। যারা সতর্ক থাকবে তারা সহজেই তার ফিতনা ও প্রলোভন এড়াতে পারবে। দাজ্জালের আগমন মানবজাতির জন্য একটি বিশাল পরীক্ষা। তিনি মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন, মায়াজাল দেখাবেন, ধনসম্পদ প্রদর্শন করবেন এবং মানুষকে ঈমান থেকে দূরে সরাতে চেষ্টা করবেন। কিন্তু যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, দৃঢ় ঈমান এবং সতর্কতা বজায় রাখবে, তারা নিরাপদ থাকবে। দাজ্জালকে চিনার সঠিক উপায়গুলো জানা, তার ফিতনা থেকে সতর্ক থাকা এবং দৈনন্দিন প্রার্থনা করা আমাদের বিপদ থেকে রক্ষা করবে।
এই ফিতনা আমাদের শিক্ষা দেয় যে সত্যের পথে থাকা, ঈমানকে দৃঢ় রাখা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা আমাদের সবচেয়ে বড় সুরক্ষা। দাজ্জালের আগমন কেবল একটি ভবিষ্যৎ ঘটনা নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য সতর্কবার্তা। আমাদের নৈতিকতা, আচার ব্যবহার, ধর্মীয় চেতনা, সতর্কতা এবং অন্তর্দৃষ্টি, এই সবই দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করবে। যারা সতর্ক, ধৈর্যশীল এবং আল্লাহর দিকে মনোযোগী থাকবে, তারা সহজেই বিভ্রান্তির ফাঁদ এড়াতে সক্ষম হবে। দাজ্জালের ফিতনা সময়সীমিত হলেও তার শিক্ষা চিরকালীন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকা, সত্য ও ঈমানকে অটুট রাখা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা কতটা গুরুত্বপূর্ণ। দাজ্জালের আগমন আমাদের জন্য একটি বাস্তব শিক্ষা। তিনি ফিতনা, বিভ্রান্তি এবং প্রলুব্ধনের মাধ্যমে পরীক্ষা করবেন। কিন্তু যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ঈমান অটুট রাখে এবং সতর্ক থাকে, তারা নিরাপদ থাকবে। আমাদের উচিত সতর্ক থাকা, ইসলামী জ্ঞান অর্জন করা, দৈনন্দিন দোয়া ও সূরা কাহফ পাঠ করা এবং সত্যের পথে অটল থাকা। দাজ্জালের ফিতনা আমাদের শিক্ষা দেয় যে শক্ত ঈমান, সতর্কতা এবং আল্লাহর উপর আস্থা রাখা মানুষের সবচেয়ে বড় সুরক্ষা।